বন্ধুরা, মাত্র 100 ভিউজ চ্যানেলে থাকলেই কপাল খুলবে। তোমরা জানো আমি কোনোদিন কিন্তু ফেক ভিডিও বানাই না। আমার চ্যানেলের নামটা কি, Youtuber Banabo। আমি প্রত্যেকটা ঘরে ঘরে সফল ইউটিউবার বানাবো। আমি জানি আমার মেন চ্যানেল আমি কত 3 বছর কাজ করেছি, ভিডিও আপলোড করলে ভিউজ আসতো না একটা, ঠিক আছে? মানে যারা কোনো সাকসেস পায়নি, যারা এখন মানে ভিডিও আপলোড করে 10টা 5টা করে ভিউজ আসে, সাবস্ক্রাইবার বাড়ে না, কোনো কোনো দিন সাবস্ক্রাইবার আবার মাইনাস হয়ে যায়, তাদের যে কষ্টটা সেটা আমি বুঝি, সেটা আমি পেরিয়ে এসেছি। তাই আমি কোনোদিন কিন্তু ফেক ভিডিও বানাবো না, বুঝতে পারলে তো? সে কারণে বারবার বলছি, মাত্র চ্যানেলে 100 ভিউজ থাকলেই তোমাদের কিন্তু কপালটা খুলবে। কিভাবে খুলবে সেটাও কিন্তু বলবো। এই টপিক ইউটিউবে তোমরা অনেক হাজার হাজার ভিডিও পেয়ে যাবে। কেউ লিখবে যে মাত্র 50টা সাবস্ক্রাইবার থাকলে কপাল খুলবে, কেউ দেখবে তোমাদের লিখেছে মাত্র 500 ভিউজ, মাত্র 100 ভিউজ থাকলেই তোমাদের কপাল খুলবে। দি তারা ভিডিওর মধ্যে কি বলছে যে অ্যাফিলিয়েট মার্কেটিং করো, বিভিন্ন যেগুলো তোমাদের ফ্লিপকার্ট অ্যামাজনে যে প্রোডাক্টগুলো আছে সেগুলো তুমি তোমার ডেসক্রিপশন বক্সে দাও। তোমার চ্যানেলে যদি 5টা 10টা 100 200 ভিউজ আসে, কেউ তোমার পারচেস করবে ওইগুলো? কেউ করবে না, ওইগুলো ফালতু একদম, ঠিক আছে? ওরা যেসব বড় বড় ইউটিউবারগুলো বলে তারা তোমাদেরকে বোকা বানিয়ে তাদের চ্যানেলে তারা কিন্তু ভিউজ বাড়িয়ে নেয়। আবার বলে বিভিন্ন ব্র্যান্ড তোমাদের সঙ্গে কোলাব করবে, এই 5টা 10টা ভিউজ হলে 100 200 ভিউজ হলে কোনো ব্র্যান্ড তোমাদের সঙ্গে স্পন্সরশিপ করবে। আমার কত 2000 2500 করে ভিউজ আসছে, কোনো স্পন্সরশিপ আমার কাছে এলো না কোনো ব্র্যান্ড। আর তোমাদের ওই 5টা 10টা কি এই 100 200 ভিউজ হলে তোমাদের স্পন্সরশিপ আসবে, আর কত ঠকবে তোমরা। তাই আমি তোমাদেরকে রিয়েল ভিডিও বানিয়ে আজকে রিয়েল ভিডিওতে তোমাদেরকে রিয়েল নলেজটা দেবো যে 100 ভিউজ এলে জেনুইনলি ভাবে তোমরা কিভাবে তোমাদের কপাল খুলবে, ঠিক আছে? দেখো বন্ধুরা, ঠিক আছে, তোমার চ্যানেলে 5টা সাবস্ক্রাইবার হোক বা 10টা ভিউজ, 20টা আসুক বা 30টা, আমি যেটা বলবো ভালো মন দিয়ে শোনো, কি স্কিপ করে করে দেখলে কিন্তু হবে না। দেখো বন্ধুরা, মোট কথা তোমাদের ভিউয়ার্সগুলোকে, সেটা তোমার 5টা ভিউজ আসে বা 100টা বা 200টা, তোমাদেরকে সবসময় টার্গেট রাখতে হবে তোমাদের ভিউয়ার্সের মন, মানে তোমার অডিয়েন্সের মন যেন সবসময় খুশিতে রাখার চেষ্টা তোমাদেরকে করতে হবে। নিজের মন মতো ভিডিও আপলোড করলে হবে না, তোমার ভিউয়ার্সরা যেটা চাইছে সেই রকম ভিডিও তোমাদেরকে আপলোড করতে হবে। আর তোমরা যদি বুঝে যাও যে তোমার সাবস্ক্রাইবাররা, তোমার ভিউয়ার্সরা কি ভিডিও চাইছে, তাহলেই কিন্তু ওই 5টা সাবস্ক্রাইবারই তোমাকে কিন্তু 100 সাবস্ক্রাইবার নিয়ে যাবে। ওই 100 সাবস্ক্রাইবারই, ঠিক আছে, ওই 100 ভিউয়ার্স, 100 ভিউয়ার্স মানেই তো তোমার ওগুলো সাবস্ক্রাইবার, ঠিক আছে? তাহলে ওই 100 সাবস্ক্রাইবার কিরকম গরম দেখতে পাচ্ছ তো, তোমাদের কিন্তু 1000 সাবস্ক্রাইবার নিয়ে যাবে। আর ওই তোমাদের ওই 1000 সাবস্ক্রাইবার তোমাদের 10,000 সাবস্ক্রাইবারে নিয়ে যাবে। এইভাবে কিন্তু বাড়তি থাকবে। ওই 10,000 সাবস্ক্রাইবার তোমাদের 50,000 সাবস্ক্রাইবার কিন্তু নিয়ে যেতে বেশি দিন লাগবে না। তোমাদের সবসময় টার্গেট রাখতে হবে তোমাদের ভিউয়ার্স যে ভিডিও চাইছে সেই ভিডিও তোমাদেরকে দেওয়া, ঠিক আছে? দেখো বন্ধুরা, ব্যাপারটা বোঝো, যখনই আমরা কোনো ভিডিও আপলোড করি, ধরে নাও আমার 10টা সাবস্ক্রাইবার নতুন চ্যানেল, আমি যখনই ভিডিও আপলোড করবো না, সবার প্রথমে ইউটিউব অ্যালগরিদম আমার সাবস্ক্রাইবার কাছে কিন্তু ভিডিওটা পাঠাবে, ঠিক আছে? এবার আমার সাবস্ক্রাইবাররা কিভাবে কি ক্লিক করছে না করছে সেটা প্রথমে দেখবে। যদি আমার সাবস্ক্রাইবাররা 5জন কি 6জন ক্লিক করে দেয়, তাহলে ইউটিউব কি ভাববে যে 10টা সাবস্ক্রাইবার মিনিমাম 5জন এই ভিডিওতে ক্লিক করছে, তার মানে এর ভিডিও নিশ্চয়ই ভালো। আদার্স অডিয়েন্স কাছে যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি, আমার ভিডিও আগে দেখেনি, তাদের কাছে কিন্তু ইমপ্রেশন পাঠাবে এবং তারাও আমার ভিডিও দেখবে, ভিডিও ভালো লাগলে তারাও আমাকে কিন্তু সাবস্ক্রাইব করবে। তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রাইবার কিন্তু এভাবে বাড়তেই থাকবে। কিন্তু আমি যে ভিডিওটা আপলোড করব সেই ভিডিওটা কিন্তু ওই 10টা সাবস্ক্রাইবারের ভালো লাগতে হবে, তবেই না ক্লিক করবে। আমি সেই কারণেই তোমাদের ভিডিওর প্রথমেই বললাম, মাত্র 100 ভিউজ যদি তোমাদের চ্যানেল থাকে তাহলে কিন্তু তোমাদের কপাল খুলবে। ওই যে 100 ভিউজটা আসে সেই ভিউয়ার্সের মন তোমাদের জয় করতে হবে। ওই ভিউয়ার্স যে ভিডিও চাইছে সেটাই তোমাদেরকে সেই ভিডিওই কিন্তু আপলোড করতে হবে, তবেই না তারা ভিডিওতে ক্লিক করবে, তবেই না ইউটিউব অ্যালগরিদম বুঝতে পারবে যে না এর ভিডিওতে ভিউয়ার্সরা সাবস্ক্রাইবাররা ভিডিও দেখছে। তারপরে আদার্স অডিয়েন্সের কাছে কিন্তু ইমপ্রেশন পাঠাবে, আস্তে আস্তে চ্যানেলটা কিন্তু গ্রো হবে। ওই 100 ভিউসই তোমাদের কিন্তু 1000 ভিউসে নিয়ে যাবে, বুঝতে পারলে তো? এবার তোমরা অনেকেই বলতে পারো দাদা আমরা কিভাবে বুঝবো যে আমার ভিউয়ার্সরা কি রকম ভিডিও চায়, সেটা তুমি কমিউনিটি ট্যাবে পোস্ট করে দাও না। 0 সাবস্ক্রাইবার থাকলেই তোমাদের কমিউনিটি ট্যাব মানে এনেবল হয়ে যায়, যদি তোমাদের এই তিনটে সেটিং অন থাকে, মানে চ্যানেল ভেরিফাই আর মানে প্রচুর গরম দেখতে পাচ্ছ বন্ধুরা, এরপরে যদি তোমরা লাইক না দাও ভিডিওতে, ওই চ্যানেল ভেরিফাই সেটিংটা আর অ্যাডভান্স ফিচার যেটা থাকে, ঠিক আছে, ওই ওপরে প্রথমকার সেটিংটা সঙ্গে সঙ্গে ডান হয়ে যায়, ওই তিনটে সেটিং তোমাদের অন থাকে তাহলেই তোমরা কিন্তু কমিউনিটি ট্যাব মানে কমিউনিটি ট্যাবের মধ্যে পোস্ট করতে পারবে। আমি দেখো কত পোস্ট করি, ওখানেই তোমরা কোশ্চেন পোল করে দাও যে তোমাদের কি রেটের ভিডিও চাই। আমাদের টেক চ্যানেল ধরো তোমার কুকিং চ্যানেলে কুকিং এর মতো লিখবে যে কোন রেসিপির উপর তোমরা ভিডিও চাও, দিয়ে রেসিপি 3-4টে তোমরা লিখে দেবে। আমার যেমন ধরো টেক চ্যানেল, আমি কিন্তু লিখতে পারি যে তোমরা কোন টপিকে ভিডিও চাও, ঠিক আছে, ভিউসে না সাবস্ক্রাইবারে না ওয়াচ টাইমে, যেটাতে বেশি ভোট আসবে সেটাই সেই টপিকে আমি ভিডিও বানাবো, কারণ আমার অডিয়েন্সটা কিন্তু সেই টপিকে ভিডিও চায়। তখন যদি সেই টপিকে আমি ভিডিও আপলোড করি তবেই কিন্তু আমার ভিডিও কিন্তু তারা দেখবে, আদারওয়াইজ কিন্তু তারা দেখবে না। তাহলে তোমরা বুঝতে পারলে। এবার তোমরা বলবো দাদা কমিউনিটি পোস্ট কিভাবে করে আমি তো জানি না, চলো আমি হালকা করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। অনেকজন নতুন ইউটিউবার, ঠিক আছে, তোমরা বলতে পারো দাদা আমরা কমিউনিটি পোস্ট করতে পারি না, কিভাবে করবো, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো সাইড মোর স্ক্রিনে চলে এসেছি, প্রচুর গরম, ভিডিও লেন্থ বেশি বড় করবো না। দেখো সাইড ইউটিউবে চলে এসেছি, আসার পরে দেখো এই প্লাস আইকনে প্রেস করবে, ঠিক আছে। প্রচুর ঘেমে যাচ্ছি, ঘরে আর ভিডিও করাই যাচ্ছে না। তো এরপরেই দেখবে তোমাদের এখানে লাইভ সেকশনে বা শর্ট সেকশনে থাকতে পারে এটা তোমাদের, বা ভিডিও সেকশনে। তোমরা কি করবে, এখানে তোমরা এই পোস্ট অপশনে চলে আসবে, ঠিক আছে। পোস্ট অপশনে আসার পরেই দেখো এখানে কিন্তু আছে কোশ্চেন পোল, গোল করে দেখালাম। এই অপশনে প্রেস করলে তোমরা কি করতে চাও, ইমেজ পোল না টেক্সট পোল। টেক্সট অপশনে প্রেস করলে এখানে তোমরা কোনো লিখবে, লেখার পরে দেখো এখানে টেক্সটে লিখে দেবে যে কোন টপিকে ভিডিও চাই, ঠিক আছে। বা ধরো তোমাদের গেমিং চ্যানেল, যে কোন গেমের উপর ভিডিও চাই, ফ্রি ফায়ার না পাবজি না কল অফ ডিউটি, এরকম দিতে পারো, যেটাতে বেশি ভোট আসবে সেটা দেবে। আবার তোমরা এখানে ইমেজ পোল করতে পারো, দেখো এখান থেকে ইমেজ পোল হবে, ঠিক আছে। এটা থেকে কোশ্চেন পোল হতে থাকে হবে, ঠিক আছে। বিভিন্ন কোশ্চেন যদি তোমরা করো, দেখো এখানে কোশ্চেন করলে এখানে আনসার একটা করে প্রশ্ন আনসার দিয়ে দিলে যেটা বেশি ভোট আসবে সেটা তোমরা দেবে। তো এইভাবে করার পরেই দেখো উপরে পোস্ট অপশনে প্রেস করে দেবে, তাহলেই হয়ে যাবে। এই গরমে আর ভিডিও করতে পারছি না। তাই বন্ধুরা আসলেই তোমরা বুঝতে পারলে যে জেনুইন ভাবে চ্যানেলে 100 ভিউজ হলে কিভাবে আমরা সেই ফায়দাটা লুটবো, কিভাবে আমাদের চ্যানেল, কিভাবে আমাদের কপাল খুলবে, ঠিক আছে। ওই স্পন্সরশিপ কেউ করবে না ওই 100-200 ভিউজ এলে, বুঝতে পারলে তো। যখন মিনিমাম তোমাদের 5000 10,000 ভিউজ আসবে তবেই কিন্তু ব্র্যান্ড তোমার সঙ্গে কোলাবোরেশন করবে। কারণ এই 5টা 10টা ভিউজ এলে স্পন্সরশিপরা যদি তোমাকে কোলাব মানে ব্র্যান্ড তোমাদের সঙ্গে যদি স্পন্সরশিপ করে, কে তোমার প্রোডাক্টটা, কে তাদের প্রোডাক্টটা পারচেস করবে? কেউ করবে না, বুঝতে পারলে তো। কোনোভাবেই কিন্তু উপকার হবে না। সে কারণে আমি যেটা বললাম এইভাবেই করো, তবেই তোমাদের কপাল খুলবে। যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দেবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর প্রতিদিন তো সন্ধ্যাবেলায় লাইভ আসি, কালকে লাইভ আসতে পারিনি কারণ আমার ঠিক আছে রাউটারটা খারাপ ছিল, মানে নেট আসছিল না, কিন্তু আজকে সন্ধ্যে 8টা 8:30টার দিকে কিন্তু লাইভ চলে আসবো, ঠিক আছে? তোমরা কিন্তু সবাই চলে এসো। এই চ্যানেলেও লাইভ আসি, মেন চ্যানেলেও বামদেব সোসাইটি চ্যানেলেও কিন্তু লাইভ আসি। চলো ভালো থাকবে, ধন্যবাদ।